চলো, বড় মামি এখন নেই, বেরিয়েছে একটা কাজে, তো আমি আমার দুটো এখন বিসর্জন করে দিয়ে আসি। বড় মা বড় মারটা পরে এসে করবে, আমি তো দুটো একসাথে নিয়েও যেতে পারবো না। আর ওই জন্য আমি এখন আমারটা, আমরা বেরোবো যেহেতু, ও চান টান হয়ে গেছে, তাড়াহুড়ো করছি সেই কারণে আর কি। চলো আগে দিয়ে আসি। ইচ্ছা নেই কিন্তু যেতে হবে। ও তো যাবে, ও চান করছে। বাবা, এটা কি সুন্দর ফুল হয়েছে গো, কি ভালো লাগছে তো ফুলগুলো, একদম ঝাঁক ঝাঁক হয়েছে। আর ওসব কিছু মাথায় নেই। জিজ্ঞাসা করবো বলে তো বড় মাকে ফোন করছি, বড় মার ফোন সুইচ অফ। হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে বাজে পুরোপুরি 10টা 5, 10টা 5, তো এরকমভাবে 10টা 10 হতে চলছে আর কি। তো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি। চলো নিচে তোমাদের দাদাভাই চলে গেছে, আমার শাশুড়ি মাও রেডি হয়ে গেছে। এখন বেরিয়ে পড়ি, রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হবে, কারণ এখন অলরেডি দেরি হয়ে গেছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও। অবশেষে বেরোনো হলো। আমার শাশুড়ি মা এত লেট করে, সব জায়গাতে লেট, সব জায়গাতে লেট ম্যান, লেট প্যাসেঞ্জার। ভাবে ট্রেন আমার জন্য সারাক্ষণ বসে থাকবে। অন্য জায়গায় গাড়ি করে হলে দেরি করলে ঠিক আছে, আর এমনি ট্রেন পথে তো ট্রেনে তো টাইমে যাই। আমার আঁচলটা দেখি তার আগে। তো আমরা অবশেষে বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে বাজে 10টা 15 নাগাদ, 10টা 15। তো 10:45টায় ট্রেনটা আছে, দেখি পাওয়া যায় কিনা। আমরা তো গাড়িতে যাচ্ছি, আর ওনাকে অটো তুলে দেওয়া হয়েছে, উনি অটো করে যাচ্ছে। যেহেতু উনি থাকবেন আর আমরা আবার চলে আসবো, আবার দুটো গাড়ি নিয়ে সেই আসার সময় ঠান্ডাতে ভালো লাগবে না, একা একা আসতে। আর এই দেখো আমাদের দিঘির ধার। চলো একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবো, কোনোদিন তো যাইনি, এই ফার্স্ট যাচ্ছি বর্ধমান। আমার তোমাদের দাদা ভাইয়ের পিসির বাড়ি, তাই তো? পিসির বাড়ি বর্ধমান। বর্ধমানে গেছি অনেক বাড়ি, কিন্তু ওই পিসির বাড়ি যে এই 8 বছরে বিয়ের পরেই প্রথম ফার্স্ট টাইম যাচ্ছি। আর বর্ধমানের আগে তো আমার বৌদির বাপের বাড়ি, ওখানে তো যাই, আর এখানে এই ফার্স্ট টাইম যাচ্ছি। দেখি তো নার্ভাসও আছি, কারণ বৌমা ফার্স্ট শ্বশুর বাড়ি যাচ্ছে, শ্বশুর বাড়ির আত্মীয়র বাড়ি। যেহেতু আমার শ্বশুর মশাইয়ের 9টা বোন, তার মানে 9টা পিস শাশুড়ি মা ছিলেন, তো কোনোটার বাড়ি যাইনি কোনোদিনই, এই ফার্স্ট একজনদের বাড়ি যাচ্ছি, দেখি কি হয়। এইখানে আগের দিন রানীর বাবা জগদ্ধাত্রী চন্দ্রগোড়ার সাপের দেখে হয়েছে। চলো, ও ওদের দাঁড় করালো গাড়িটা। হাই রোডটা ভাবলাম তুলবো, আর তোলা হয়নি। চলো চুকচুক করে বেরিয়ে পড়লাম। বাবা এখানে প্রচুর বাম্পার, ফোনটা রাখি দাঁড়াও। চ না রে ভাই, আমার নেট ভরে দেবে তো? 49 টাকার আনলিমিটেড সারাদিন। আজকে আমার সব ভিডিও আজকে আমি ডাউনলোড করে রেখে যাব। আমি আর বেড়াতে গিয়ে আমি আর এ করবো না, ফোন ঘাঁটবো না, বিরক্ত লাগে। রাজুর হোটেল, এই দেখো, এই তো আমরা এখন হোটেলে বসে আছি, খাবো বলে। তো তোমাদের দাদাভাই খায়নি, আমি সকালে খেয়েছি কিন্তু ও খায়নি, তো ওই জন্য ওর জন্য এসেছি এখন।
53তে 10 মিনিটের মতো হয়ে তুমি খাবে? তাহলে বলে দিলাম,
বলো বলো তাড়াতাড়ি নাও,
তাড়াতাড়ি না কি করে হবে, 45 হয়ে গেছে। ফোন তোলে না, বুঝেছো?
চলো ট্রেনে উঠে আগে। ট্রেন গেট পড়ছে,
তুমি এত ছবি তুলছো কেন বলো তো?
গেট
আর ছবি তুলতে হবে না।
গেট পড়ে গেছে। এই দেখো আমাদের ট্রেন ছেড়ে চলে গেছে। তোমাদের দাদাভাই খেতে গেল, খেতে গিয়ে আর ট্রেন দেখতে দেখতে চলে গেছে আস্তে আস্তে। এখন আমরা স্টেশনে বসে আছি হাঁ করে, 1 ঘন্টা পরে ট্রেন। কোথায় গেল সে? কার সাথে ফোনে কথা বলছো ওদিকে? কোথায় গেল? কোথায় গেছে টিঙ্কি?
বল ওইদিকে চলে গেছে।
এই দেখো এখন আমরা বেগমপুর স্টেশনে বসে আছি, বর্ধমান যাবো এখন 1 ঘন্টা। কি করব, হাঁ করে এখন স্টেশনে বসে থাকা ছাড়া কাজ নেই।
আমার বাথরুম করে আসছে। কোথায় বাথরুম? ট্রেন চলে গিয়ে
ভুলটা আমারই হয়েছে, তোমাকে ছেড়ে দিয়ে যদি আমি এখানে চলে আসতাম খেতে মিটে যেত।
ওটাই তো আমি বলেছিলাম যে খাবে যখন মাকে ছেড়ে দিয়ে চলে আসো, মা এক অটো করে চলে আসবে।
হ্যাঁ,
আমি তো বললাম যে আমি যাচ্ছি, তোরা যা।
ও শুনবে না, সে ও তোমাকে নিয়েই আসবে, তোমাকে অটো তুলে দিয়ে।
আবার আমার পেছনে গেছে, ভাবছো ওর মা যাবে না।
3 নম্বর প্ল্যাটফর্মে আসবে, ডান পার হয়ে আসছে। এই ট্রেনটা বলছে প্রচুর লেট করবে।
যাক গিয়ে আমরা লেটেই যাবো, সবাই না চলে যাবে তাড়াতাড়ি, আমরা না লেটেই যাবো।
তাহলে ওদিক থেকে ট্রেনটা দেখতে হবে না একটা 5:50-এর ট্রেনটা ধরবো।
6টা বেজে যাবে, অন্ধকার হয়ে যাবে অতক্ষণ আস্তে আস্তে।
7টা বেজে যাবে, হোক হোক 7টা বেজে যাবে, চলে যাবো ওখানে।
চামচটা পুরো
চামচ হারিয়ে গেছে এখন,
না এই তো ভালো চাওয়া পড়ে গেল।
ওইটা করেই নেড়ে না, চুরিটা করে
সুইটা করে নাড়লে হবে না। চামচ এখন পেয়ারার ভেতর ঢুকে গেছে।
তুমি পরশু দিন চলে আসবো বলছি, আমি খেতে কত?
পয়সা দাও কই গো, 50 টাকা দাও।
50 টাকা।
হ্যাঁ, অবশেষে আমরা ট্রেনে উঠলাম। ও অনেক যুদ্ধ জয় করে। এইখানে আসো না।
তোমার মাথায় আগে আগে
ও এখন ঘড়িতে কটা বাজে? 12টা বেজে গেছে তো?
এইখানটা এসো, এইখানটা তো ভালো লাগবে।
হ্যাঁ না, মির্জাপুর, মির্জাপুর যাবো, বাড়িপাড়া মির্জাপুর। ওদিকে তো সবজি বাগানই থাকবে খালি।
আমাদের ফটো তুলতে।
দেখো ঘড়িতে তখন বাজে, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম কটা বাজবে হয়তো 10 11টা, না 11টা নয়, 10:30 নাগাদ বেরিয়েছিলাম। 11টা ট্রেনটা ধরবো, কোন 11টা ট্রেনটা, আরো একটু আগে বেরিয়েছিলাম, বাট বাই চান্স তো ট্রেন পাইনি। আর এখন ঘড়িতে বাজে 1:35, তো এখনো আমরা ট্রেনেই আছি। আমরা 11:45 ট্রেনটা ধরেছি। আর ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই আর আমার শাশুড়ি মা বসে। তোমাদের দাদা ভাই এত বাজে না কি বলবো, আমার সাথে একটু রিলস করতে বলবো বলে ওইদিকে উঠেছে মায়ের পাশে, আমার পাশে বসেনি, এত বাজে।
তো আমরা এখনো পৌঁছাইনি, আর বিরক্ত লাগছে তো ফোনে কি করবো বলো, সবসময় ভিডিও। তো অনেকক্ষণ ধরে বসছিলাম, তো বসে ট্রেনেতে অনেক কিছু খাওয়াও হলো, লেবু, তারপর চাট, অনেক কিছু, বাট সমস্তটা ভিডিও করা হয়নি, কারণ তোমাদের দাদাভাই আবার ভিডিও করা পছন্দ করে না, যে সবসময় খাবারের ভিডিও করতেই হবে, তো সেই জন্য আর করা হয়নি। তো এখনো দেখো পৌঁছায়নি, এখনো নাকি দুটো স্টেশন, তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি দুটো তো বেজে যাবেই। আর আমার শাশুড়ি মায়ের কিছুক্ষণ পর পর খালি খিদে পেয়ে যাচ্ছে, আবার বিস্কুট বার করেছে খাবে বলে। উঠেই পেয়ারা, তারপর লেবু, তারপর আপেল, তারপর ছোলা, এবার বিস্কুট।
কাকে বলছে?
আর এই হ্যাবলাটা কিছু কিনতেও দেবে না, খেতেও দেবে না। তো এখনো আমাদের একটা দুটো স্টেশন বাকি আছে যাওয়ার জন্য, তো বোর হয়ে যাচ্ছি বসে বসে। দেখো তোমাদেরকে একটু ভিডিও করে তাই দেখাচ্ছি। আর ওখানে গিয়ে কতটুকু ভিডিও করতে পারবো কি জানি না, কারণ অচেনা জায়গা, প্রথম যাচ্ছি, প্রথম শ্বশুর বাড়ি তরফের কোনো অনুষ্ঠান বাড়ি বা নেমন্তন্ন বাড়ি যাচ্ছি এতদিন পর বা এত বছর পর, বিয়ের পর তো কোনোদিন যাওয়াই হয়নি বা যাইওনি। তো জানি না কেমন কি হবে না হবে, ভিডিও কত কি করতে পারবো, তো দেখা যাক কি হয়। একজন পিসিমণি চেনা আছে যিনি সবসময় আমাদের বাড়ি আসেন, তোমরা হয়তো আমার ভিডিওতে তাকে দেখেছো। তারপর আর কি বাকি বাদ আমি কাউকেই চিনি না। তো গিয়ে নতুন আলাপ, নতুন তো ওখানে ভিডিও করতে হয়তো ইতস্তত বোধ করবো, কিন্তু তোমাদের দাদাভাই তো ভিডিও করে দিতে চায় না, তো যতটুকু পারবো নিচে নিচেই করবো, দেখা যাক কি হয়। চলো এখন রাখি। এই দেখো
আমি খাবো না,
ছেলেকে খাওয়াচ্ছে আর নিজে খাচ্ছে। আমি খাবো না,
দাও
আমার ফোনে চার্জ নেই, কি ভিডিও করবো বলো তো? কিসের ইঞ্জিন এটা? ও রেলের ইঞ্জিন গুলো যে আছে এখানে থাকে।
আগে
ও এই ওই জন্যে
ফোন করতে হবে না, নেমে করবো।
এখনো তো অটো চাপবো, আবার ফোন করার কি আছে, আমাদের যেতে তো পাগলা হয়ে যাবে। চলো অবশেষে আমরা গন্তব্যস্থলে এসে পৌঁছালাম, বর্ধমান। অনেক যুদ্ধ ঝগড়া, এদের মায়ের বেটায় ঝগড়া ঝাঁটি করে, কে আগে ট্রেন ফেল করেছে, কে আগে খেতে গিয়ে দেরি করেছে, হ্যাঁ তোমার জন্য দেরি হয়েছে, তোমার জন্য খাওয়ার জন্য দেরি হয়েছে, এই করে করে অবশেষে আমরা বর্ধমান পৌঁছেছি।
ভাঙা ইঞ্জিনটা,
এদের মায়ের বেটা স্টেশনের যুদ্ধটা যদি দেখাতাম ভালো হতো।
ভাঙা ইঞ্জিনটা।
এ দোষ দিচ্ছে তোমার জন্য হয়েছে, তোমাকে 8টায় বেরোতে বলেছিলাম, তোর জন্য হয়েছে।
হ্যাঁ, এই বর্ধমানে ঢুকছি।
চলো চলো, প্রচুর ভিড় হবে।
হ্যাঁ, বর্ধমানে ঢুকছি।
হ্যাঁ
কি বলছেন?
নেমে ফোনটা করা যেত না?
আচ্ছা পরে করছি।
ঠিকই আছে।
দেখো অনেক খোঁজাখুঁজির পর আমরা অবশেষে টোটো পেলাম, সন্ধানও পেলাম। কারণ জোড়া মন্দির, জোড়া মন্দির করছে, দেখো জোড়া মন্দির, একটা জোড়া মন্দির ওই তো, ও
কোথায় জন্য? মসজিদ।
না না, এ মসজিদ,
মসজিদ না মসজিদ, ও
জোড়াপুকুর মসজিদ।
ও যাই হোক, অবশেষে যাচ্ছি। 2:30 বাজতে চললো, আর লজ্জা করবে লোকের বাড়ি গেলে ভাববে কি ভাববে। এই দেখো বর্ধমানের ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি এতক্ষণে। ও দুদিকে জোড়া মন্দির আছে,
হ্যাঁ, আলমডাঙ্গা জোড়া মন্দির,
আবার দুদিকেই কলেজ আছে, একটা বিবেকানন্দ কলেজ।
তিন দিকে কলেজ আছে,
এটা লক্ষ্মীপুর।
ও
একটা কলেজ মোড় আছে, একটা নার্স কলেজ মোড় আছে, একটা বিবেকানন্দ কলেজ মোড় আছে।
আ আ আ ওই জন্যে তো লোক কনফিউজ হয়ে যাবে নতুন এলে, আমরাও কনফিউজ হয়ে যাচ্ছি জোড়া মন্দির জোড়া মন্দির করে করে।
এসব দিয়ে কোনোদিন।
বর্ধমান
হ্যাঁ, চানও করবো না, চানও করবো না, খাবো না। এক নম্বর দিয়ে এলে আপনাকে ওই নিচে দিয়ে আসতে হতো, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ
সিঁড়িটা উঠতে হতো তোমাকে কষ্ট করে,
হ্যাঁ, ওইটাই।
এখন আমরা নামছি। চলো অবশেষে আমরা এসে পৌঁছালাম, রাস্তা ভুলে টুলে। মা গো বাবা, তাহলে আমরা যুদ্ধ জয় করতে এলাম। গাবলো কোথায়? আসো
আমাদের দুজনে ফটো তুলছে বৌমা, দেখো কোন বৌমা।
আসো আসো।
ভালো রসিকে খুব।
খালি মুখ করছে কি?
বলছে
হ্যাঁ খালি মুখ করছে দেখো।
ওই দেখো কি বলছে, এতে বলছে তুই কেমন আসছিস সেটাও দেখাচ্ছে। এই দেখ
হুম
দুর্গা
এই দেখো তো এসছি এখানে, তো খাওয়া দাওয়া তো মর্ম মিটে গেছে, এখন ঘড়িতেই 3টে মতো বাজে। আর এইদিকে দেখো চারিদিকে খালি বাড়ি আর বাড়ি। ও এত সূর্যের তেজ আমি আর নিতে পারছি না। দেখো খালি সূর্যি মামা একদম, মামার কি তেজ আজকে, চড়া রোদ উঠেছে। কি বলছো?
কত মশলা নষ্ট করেছে দেখ।
কি মশলা?
ওই দেওয়ালে কাজ আছে
ও কি করেছে মশলাগুলো দিলাম।
ওই ওখানটা প্লাস্টার করেছে, পড়েছে, তোলেনি মশলা।
ওই হ্যাঁ রে, চলো কি করে তুলবে, চলো নিচে যাই। চলো একটুখানি পরেই আমরা বেরিয়ে যাবো, বাড়ি চলে যাবো। শাশুড়ি মা থাকবে, আমরা চলে যাব। আমরা একটু শ্রীরামপুর যাবো, কেনাকাটা করার বাকি আছে, একটা জুতো কিনবো, একটা জামা কেনার ইচ্ছা আছে, যেহেতু বেড়াতে যাবো। ওদের দাদা ভাই আমাকে বেড়াতে নিয়ে যাবে। কালকে আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি পরেই বলবো। চলো নিচে যাই। টাটা,
আসছি, কালকে চলে যাবো বলি।
চলো
এই সোজা গিয়ে তো চেপে নিবি।
চলো বাড়ি চলে যাচ্ছি। আসছি আসছি, যাবে কোথায় গেল সে আরেকজন কোথায় গেল?
এসো। এই গাবলু, তুই যদি এদিকে বর্ধমানে নামিস ওরকম
ফুলটুসি।
উল্টুসি কোথায় আছে?
হ্যাঁ,
তারপর তুমি লাঠি দিয়ে তাড়া করবে।
না না, 5 মিনিট হলো ওখানে আসেনি।
ঠিক আছে বাবাই, চলো।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা আসছি, চলো।
ঠিক আছে, টাটা। অফিসে আসছে।
হ্যাঁ
হ্যাঁ,
চলো আমরা বেরিয়ে পড়েছি এবার বাড়ি ফেরার পথে।
অর্ধেকটা নিয়েছি তো, দেখো তো।
হ্যাঁ তুমি নিলে তো আমি দেখলাম। আমি এই ভবিষ্যতের কথা ভেবেই বলছি। এই দেখো আমরা চিপস খেলাম, ফুচকা খেলাম, স্টেশন চলে এসেছি বর্ধমান।
মামা আসসালামু আলাইকুম।
তো ভিডিও আর করা হয় না, সবসময় ভিডিও করার কথা মনেও থাকে না, ভুলেও যায়। চলো এবার ট্রেন ধরবো।
অবশেষে ট্রেনে উঠে পড়লাম। চলো, অনেকটা তাড়াহুড়ো করেই ট্রেনে ওঠা হয়েছে, আর
কালকে আমাকে রান্না করুন, আমাকে খাওয়া খেতে দেবে তোরা।
ট্রেনে উঠেও পড়েছি। তো তারপর দেখা যাক, পৌঁছে যাই। আমরা এখন 2 ঘন্টা লাগবে যেতে, 2-2.5 ঘন্টা।
আরে দাদা, দুষ্টই ফোন করেছিল আমাকে যে আয় আজকে আসতে হবে।
তো পৌঁছে যাই, তারপর শ্রীরামপুর যাবো, জুতো কিনবো ওখানে।
কালকে আসার কথা, দিয়ে আসেনি।
এখানে ভিডিওটা আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Tata, bye bye.